দাদার অনেক
সবাই হাই বল, এই সবাই হাই বল। দেখো আমি আজকে হচ্ছে মাঠে যাই না, বাবু ভর্তি হওয়ার পর অনেক দিন ধরে, মানে স্কুলে ভর্তি হওয়ার পর অনেক দিন ধরেই হচ্ছে মাঠে যাওয়া হয় না। এ ভাই সাইকেল, অনেক দিন ধরে মাঠে।
এই গেঞ্জি খুলে গেল রে। আর যদি দেখি দাদা আইছে তোর চামড়া গুটাই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলো চলো, সোজা করো সোজা করো। এ বুনুকে ধর, বুনুকে ধর ঠিক করে। তো অনেক, এই দেখো ক্যামেরায় হাত পড়ছে আমার। তো দেখো আজকে হচ্ছে ভাবলাম বাচ্চাগুলোকে নিয়ে একটু মাঠে যাই।
সাইকেল পাতলে আটকিয়ে দাও।
আর আমি যেই যেতে আরম্ভ করছি মাঠে, এই দেখো আমার সাথে সবাই জোগাড় হয়ে গেছে। এই যে আমার ছেলে সাইকেল নিয়ে যাচ্ছে, সাইকেলটা কেনা হয়েছে কিন্তু না সাইকেলটা হচ্ছে চালানো হয়নি। দিলাম দিলাম উনুর পুজো তো ধাক্কা। এ দেখো এটা হচ্ছে আমার ননদের মেয়ে, এই দুজন হচ্ছে আমাদের বাড়ির পাশে থাকে।
এই জামা খুলে গেল রে পিউ।
আর ছেলের সাইকেলটা হচ্ছে অনেক দিন চালায়নি, তো আমি আসিনি বলে ও মাঠে আসা হয়নি। আর ওর শরীরটা অনেক দিন ধরে ভালো ছিল না, ওর জন্য মাঠেও আসা হয়নি, আর এই চালাতেও পারিনি। সাইকেলটায় হাওয়া নেই, দেখো সামনের চাকায় একদম বসে গেছে। এখন এই যে ননদের এটা বড় মেয়ে আর একটা ছোট, বড়টাকে দিয়ে হচ্ছে এখন হাওয়া দাওয়া করাবো সাইকেলে, দোকানে পাঠাবো।
পাখিকে বাজাই দেবা।
না আমি যাবো না, ওকে পাঠাবো দোকানে।
এ তোর বুনুর জামাটা ফাটিয়ে খুলে গেল।
দোকানে যাবে, সাইকেলে হাওয়া দিয়ে নিয়ে আসবে। আমরা মাঠে যাচ্ছি, দেখো মাঠের লোকজন দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো এখানে, হ্যাঁ হ্যাঁ, লাড্ডু কোথায় পালাইছে? লাড্ডু ওই যে এই লাড্ডু, এই লাড্ডু, লাড্ডু দাদা বল, তুমি এখানে খেলো, এখানে খেলো, ওদিকে যেও না, ওদের বল গায়ে লেগে যাবে। দেখো এখানে মাঠে আমাদের কত লোক দেখেছো। আরে আমি মাঠে আসি না বলে না, মানে এরাও কেউ আসতে পারে না। কি কি
ভালো পাই না।
হ্যাঁ কি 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 হচ্ছে? এদিকে তাকাও, এদিকে তাকাও, কি হচ্ছে? কি কি? যাও দুজনে দৌড়াদৌড়ি খেলো গা, যাও যাও পচাদির সাথে খেলো গা, যাও। এদিকে দেখো হচ্ছে সবাই মেয়েরা খেলছে, এদিকে বাচ্চারা খেলছে, এদিকে কয়েকটা ছেলে ছোট বাচ্চারা খেলছে, সবাই খেলছে। আর এখানে কি বলতো, আমি মাঠে আসি না বলে না এরা কেউ আসতে পারে না। আজকে আমি মানে ছেলেটা সাইকেলটা হাওয়া দেবো, অনেক দিন ধরে হাওয়া দিতে দেওয়া হয় না, ওর শরীর খারাপ, বাইরেও বেরোনো হয় না, হাওয়া দেওয়া হয় না, ওকে নিয়ে একটু বেরোনো হয় না, তাই হচ্ছে একটু হাওয়া দিতে বেরোলাম, ভাবলাম মাঠ থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আর যেই মাঠে এসছি সেই সবাই জাপটে ধরেছে আমাকে।